বাঘাইছড়িতে পাহাড়ি গ্রামে সেটলারদের হামলা, ঘরবাড়িতে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ। গুইমারার তিন শহীদের স্মরণে Khagrachari ও Rangamati র বিভিন্ন স্থানে কালো পতাকা উত্তোলন। ভূমি বিরোধকে কেন্দ্র করে Rangamati র বাঘাইছড়ি উপজেলার সারোয়াতলী ইউনিয়নের বড় মাইল্লায় পাহাড়ি গ্রামে সেটলার বাঙালিরা হামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর ও লুটপাট চালিয়েছে বলে খবর পাওয়া গেছে। এতে জগদীশ চাকমা নামে এক পাহাড়ির বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং আরও নয়টি বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে। সোমবার বিশ অক্টোবর দিবাগত মধ্যরাতে সংঘটিত এই হামলার ঘটনায় পাহাড়িরা ভয়ে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। অভিযোগ উঠেছে যে ভূমিকে কেন্দ্র করে বিরোধ দেখা দিয়েছিল, সে বিষয়ে স্থানীয় জনপ্রতিনিধিরা বারবার প্রশাসনকে অবহিত করলেও প্রশাসন বিষয়টি সুষ্ঠু সমাধানে প্রয়োজনীয় উদ্যোগ নেয়নি। অপরদিকে বর্ডার গার্ড Bangladesh বা বিজিবি ও সেনাবাহিনী বাঙালিদের পক্ষাবলম্বন করে তাদের উস্কে দিয়েছে বলেও অভিযোগ করেছেন স্থানীয়রা। প্রশাসন বিষয়টি সমাধানের যথাযথ উদ্যোগ গ্রহণ না করায় ভূমি নিয়ে বিরোধ চরম আকার ধারণ করে। এমতাবস্থায় গতকাল রাতে পাহাড়ি ও সেটলারদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে সেটলার বাঙালিরা সংঘবদ্ধভাবে এই হামলাটি সংঘটিত করে। এদিকে উক্ত হামলার প্রতিবাদে এবং দোষীদের গ্রেফতার ও ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবিতে সোমবার একুশ অক্টোবর বিকালে সাজেকের উজোবাজারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে পাহাড়ি ছাত্র পরিষদ সহ চার সংগঠন। গুইমারায় গত আঠাশ সেপ্টেম্বর সেনা সেটলার হামলায় নিহত শহীদ আখ্রো মার্মা, আথুইপ্রো মার্মা ও থৈচিং মার্মার স্মরণে এবং হত্যাকাণ্ডের বিচার দাবিতে Khagrachari ও Rangamati র বিভিন্ন স্থানে কালো পতাকা উত্তোলন কর্মসূচি পালিত হয়েছে। শহীদ স্মৃতি সংরক্ষণ সংসদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী মঙ্গলবার একুশ অক্টোবর Khagrachari সদর, পানছড়ি, দীঘিনালা, মহালছড়ি, গুইমারা, মাটিরাঙ্গা, রামগড় ও লক্ষ্মীছড়ি এবং Rangamati জেলার সদর উপজেলার কুদুকছড়ি, সাপছড়ি ও কাউখালী উপজেলা, নান্নাচর উপজেলা ও বাঘাইছড়ি উপজেলায় একযোগে এই কালো পতাকা উত্তোলন কর্মসূচি পালন করা হয়।